এখন আর কেঁদে কি হবে কনক, চোখের জল মোচ। এতক্ষণ তো চুপচাপ ঘাপটি মেরে তুই দাঁড়িয়েছিলি, হঠাৎ আমাকে দেখে তোর চোখের জল উতলে উঠলো কেন কনক? হবে না কনক, এভাবে চললে চোখের জল ফেলা ছাড়া আর কিচ্ছু হবে না। আমি জানি এসব কার জন্য হচ্ছে।
আমি জানি এসব কিছু আমার জন্য।
তোর নিজের কিছু ভুল তো আছেই, কিন্তু তার বাইরেও আরেকজন আছে।
কে
কে বলে তোর মনে হয়? আরে গাধি, সাত্তকের গার্লফ্রেন্ড তিস্তা।
আসতে বলো দিদি ভাই।
মানে তিস্তার ব্যাপারে জানাজানি হয়ে গেলে তো তোরই ভালো, ইডিয়েট।
না না, খুব অশান্তি হবে তাহলে। তুমি এই নিয়ে কোনো কথাই বলো না দিদি ভাই।
তুই না অদ্ভুত কনক, এইভাবে তুই আর কত সহ্য করবি? হ্যাঁ, এইভাবে মুখ বুজে মেনে নেওয়ার প্রবলেমটা কি জানিস? যে তোর আগেনস্টে দাঁড়িয়ে সে সাহস পেয়ে যায় কনক। তার নমুনা শুনবি? তাহলে শোন, আজ তিস্তা গেছিল মায়ের কাছে।
মামির সাথে?
ইয়েস, ওই তো মাকে বাধ্য করছে এসব কথা বলতে কনক। কনক ভাব, ভেবে দেখ কিরকম ডেসপারেট ডেঞ্জারাস টাইপের মেয়েও।
মামি কেন কিছু?
শুধুমাত্র তোর মুখ চেয়ে, তোর ভালোর জন্য মা কিচ্ছু বলতে পারিনি রে কনক। শোন, তিস্তা খুব বাজেভাবে তোর পেছনে পড়েছে, ও তোকে কিন্তু বাঁচতে দেবে না। তবে হ্যাঁ, একটা উপায় আছে। তুই তোর শাশুড়ি মায়ের কাছে গিয়ে যা যা সত্যি সব বলে দে।
না না, আমি কি করে মাকে?
তাহলে আর কি, মর। এখন সবার কাছে তুই কথা শুনছিস, এবার সাত্যকি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে, তখন থাকবি একা একা, আমার কি? হ্যাঁ, স্টক করে রাখ ওই চোখের জল, পরে কাজে আসবে দেখবি। নিষ্ঠা পরে পুজো টুজো করিস, কপালের জোরে ভালো একটা বিয়েও হয়েছে তোর। ভেবেছিলাম সবকিছু ভালোই হবে, কিন্তু
সবকিছু তো ভালোই হয়েছিল দিদি ভাই, সবার সামনেও আমাকে আংটি পরিয়ে দিয়েছে, বাই বলে মেনে নিয়েছে।
বাই ও ওয়াইফ কনক, তুই এখনো? শোন কনক, ওখানে যা সিচুয়েশন ছিল, সার্থকের ওটা করা ছাড়া আর কোনো উপায় ছিল না।
শুধুমাত্র নিজের মান সম্মান রক্ষা করার জন্য ও তোকে মেনে নিয়েছে। একটা কথা বলতো, ও যদি সত্যি সত্যি তোকে মেনে নিত তাহলে কি ও?
আমি পুজো দিতে যাবো দিদিভাই, তুমি আমাকে নিয়ে যাবে?
কনক, কোথায় গেলে তোর ভালো হবে সেটা আমি তোকে বললাম। এসব পুজো টুজো দিয়ে কিচ্ছু হবে না।
শুনেছি শিবরাত্রির উপোস করলে মনের ইচ্ছা পূরণ হয়। আমি শিব পুজো করব, আমার স্বামীকে রক্ষা করার জন্য যা যা করার আমি সব কিছু করব।
কনক, তুই তোর যা খুশি তুই তাই কর।
কনক, ঘরে চলো, এসো।
বাবা, আজকে হরেক রকম খাবার কেন? কি ব্যাপার গো মা?
আর যে যা ভালোবাসে তাই বানানো হয়েছে।
ওই রোজ রোজ ওই স্যান্ডউইচ, আপেল, কলা টলা দিয়ে না ব্রেকফাস্ট খেতে গিয়ে মুখ মেরে গেছিল বাবা। উফ, আজকে অনেকদিন পর কচুরি দিয়ে বেশ জমিয়ে ব্রেকফাস্ট হবে।
কড়াইশুটির কচুরি দিদিভাই, তুমি ভালোবাসো তাই।
আমি তো কড়াইশুটির কচুরি আর সেটাকে যে ভালোবাসে তাকেও ভালোবাসি।
সত্যি বাপু, নিজের বাবার মতন হয়েছিস, মুখে কিচ্ছু আটকায় না।
কোথায় বৌরানি, দাও তো দেখি একটু ফুলকো টুলকো দেখে দাও, খাই।
তুমি সাত্যকিকে দাও, আমি ওদের দিয়ে দেবো।
তুমিও বসে পড়ো, আমাদের সাথে খেয়ে নাও।
আমি এসব খাবো না, আজ তো আমার সংযম।
সংযম? সংযমটা আবার কি?
ও মা, সংযম কথাটা আগে শুনিসনি? কথাটার মধ্যেই তো তার অর্থ আছে। শিব চতুর্দশীর উপোসটা ভীষণ কঠিন, তাই আগের দিন থেকে সংযত হয়ে নিজেকে প্রস্তুত করতে হয়।
কিন্তু আজকাল এসব কেউ মানে নাকি? আচ্ছা, তোমার হঠাৎ করে এই সংযম করার কথা কেন মাথায় এলো?
আমি তো বরাবর এমনটাই করে এসেছি। আমার মামা বলেন কোনো ব্রত পালন করলে তার সব নিয়ম মানা উচিত। তাই আজ আমি সপাক খাবো, শুধু সেদ্ধ ভাত।
আচ্ছা, তুমি কি জানো যে একবেলা না খেলে কত রকম প্রবলেম হতে পারে?
আমার কোনো অসুবিধা হয় না পিসিমণি,
সে তো এখন হবে না, পরে পরে এই প্রবলেমগুলো হবে।
ও কিন্তু ঠিকই বলেছে, ব্রত পালন করতে হলে সব নিয়ম কানুন মেনে চলাই ভালো।
ভালোটা কিসের বড় বৌদি? কি হবে, কি পাবে ওইসব করে?
সবার ভালো চাইবো।
ঠাকুর ঠিক তোমার কথা শুনবেন, কিন্তু তুমি একলা কেন? ঝিলমিল, শ্রী, তোমরাও কনকের সঙ্গে উপোস করো না।
বড় বৌদি, আমার এসব মানে নতুন করে করেও কিছু হবে না, তার থেকে বরং ওরাই করুক না।
এই এই কি করছো তুমি? রাখো।
সংযম ঝিলমিল, সংযম।
অভ্র, ভালো লাগছে না, প্লেটটা রাখো, রাখো।
আরে বাবা, বৌরানি কি বললো শুনতে পারলে না? তুমি একদিন সেদ্ধ ভাত খেতে পারবে না?
অভ্র প্লিজ।
আরে বাবা, আমার জন্য, সবার জন্য, দাদাভাইয়ের জন্য যদি বৌরানি পারে, তুমি আমার জন্য পারবে না? আমার জন্য এটুকু করবে তো ঝিলমিল?
কি বৌমনি, করবে তো?
বলো বৌমনি, করবে কি না?
ওকে, করব। তোমার জন্য তো সবই করি, তাই এটাও। সপাক খাচ্ছে সেদ্ধ ভাত। মুখটাকে সেদ্ধ করে ফেলতে পারলে সব থেকে ভালো হতো।
আচ্ছা, এসব করার কি দরকার বলো তো? হ্যাঁ, এই একবেলা সেদ্ধ ভাত খেয়ে কি হবে তোমার?
ও মা, রাতে কি না খেয়ে থাকবে ভেবেছো? ফল আর করবো তো।
কি জানি বাবা, এখন তো এত কষ্ট করে কেউ নিয়ম পালন করে না।
কষ্ট না করলে কি কেষ্ট মেলে বলো?
শোনো কথা, আজ আধ পেটা খেয়ে থাকবে, কাল তো আবার পুরো উপোস দেবে।
হ্যাঁ, আজ সংযম, কাল নির্জলা উপোস।
আচ্ছা বৌরানী, উপোস তো সবাই করে, এখন তো সবাই জল ঢেলেই ওই খেয়ে নেয়। ঠিক আছে, তুমি না হয় নিরামিষ খেও।
আমার মামা কি বলেন জানো? মামা বলেন নিষ্ঠা হলো ভক্তির প্রকাশ। মনে যদি ভক্তি না থাকলো তাহলে উপোস করার কি দরকার বলো? ঠাকুর তো কাউকে জোর করেননি।
হ্যাঁ, সেটা তো ঠিকই, কিন্তু নিজেকে এভাবে কষ্ট দিয়ে পুজো করলে ঠাকুর কি খুব খুশি হবেন বলো?
আমি তো সবার মঙ্গলের জন্য, আমার স্বামীর ভালোর জন্য পুজো দেব, তাতে কি কোনো ফাঁকিবাজি চলে বলো?
সত্যি বৌরানী, তুমি মাঝে মধ্যে এমন সব কথা বলো না, আমার মাথায় কিচ্ছু ঢোকে না।
আমি অত শত বুঝি না নন্দী, শুধু বড়রা যা যা বলে সেটা বিশ্বাস করি, আর চাই সবাই যেন ভালো থাকে।
তোমার এই বিশ্বাস দেখে আমার কি ইচ্ছে করছে জানো?
কি ইচ্ছে করছে গো বলো না ননদি, বলো না গো, বলো না।
উপোস দিতে। আমিও কাল তোমার সাথে নির্জলা উপোস করব। শোনো শোনো, দেখি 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 ভাতটা দেখি, ভাতটা দেখি।
ননিদি, ননিদি আমি পারবো, আমি করে নিচ্ছি, তুমি দাও আমাকে।
আরে বাবা, আচ্ছা দেখো, আমরা দুজনে মিলে উপোস করবো তো? তাহলে আমরা দুজনে মিলে রান্নাটা করি, চলো।
না না, আমি করবো, তুমি, আমি করে নিচ্ছি, তুমি আমাকে দাও, আমি করে নিচ্ছি, তুমি দাঁড়াও, আমি করে নিচ্ছি।
আমি করে দিচ্ছি তো কেন।
না, কনককে চিনতে এতটুকু ভুল করিনি আমি।
আচ্ছা বেশ, তোমায় সংযম করতে হবে না, কিন্তু
কিন্তু আমি উপোসও করতে পারবো না মা, প্লিজ আমাকে সব রিকোয়েস্ট করবেন না।
এটা কোনো জেদাজেদি ব্যাপার নয় ঝিলমিল। আমি তো কখনো তোমায় কিছু বলি না, আর যখন বলছি তখন নিশ্চয়ই কোনো কারণ আছে।
কি কারণ মা? সারাদিনের জন্য নির্জলা উপোস করে থাকলে শরীর খারাপ ছাড়া আর কিছু হয় বলে তো আমার মনে হয় না।
হয় হয়, ঠাকুর যদি তোমার পুজোয় তুষ্ট হন, উনি যদি মুখ তুলে চান, তাহলে অভ্রটা তো মানুষ হতে পারে।
আপনারা আতপুত করে ওকে যা করে রেখেছেন, তারপরেও মানুষ হবে বলে তো আমার মনে হয় না।
ওভাবে বলো না। হ্যাঁ, এটা ঠিক যে অভ্র একটু আদরে মানুষ হয়েছে।
ও, আমি না খেয়ে থাকলেই ও মানুষ হয়ে যাবে তো?
ওমা, তুমি ওভাবে ভাবছো কেন? ভাবো তোমার এই ত্যাগে, তোমার এই কৃচ্ছ সাধনে ঠাকুর খুশি হয়ে।
ও আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে, আমি বুঝে গেছি।
ভেবো না জোর করে তোমার উপর চাপিয়ে দিচ্ছি। এটা করলে তোমাদেরই ভালো হবে। আর এও তো নয় যে ছোট হুকুম করেছে বলেই তোমাকে এটা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি না হয় অভ্রর জন্য উপোস করব।
আমাদেরই দেখো না, আমাদের বিয়ে তো এতগুলো বছর হয়ে গেছে, কিন্তু আজও আমি তোমার বাবার জন্য এই উপোসটা করি।
আপনার তো প্রচুর এন্থু।
যাক, তুমি রাজি হয়ে আমাকে শান্তি দিলে মা। সতীর পুণ্যেই তো পতির পুণ্য।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।